দাল্লিন, আমরা একেবারে পথভ্রষ্ট, পথভ্রষ্ট হয়ে গেছে আল্লাহ, আমাদের ভাগ্য কি খারাপ আল্লাহ। অতএব আল্লাহ আপনি কি করেন, আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। আর জাহান্নাম থেকে মুক্তি দিলে আমরা জাহান্নাম যাওয়ার যত কাজ আছে সমস্ত কাজ থেকে আমরা বিরত থাকবো, সমস্ত কাজ থেকে আমরা বিরত থাকবো। রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন। ফাইন ক্বালা খুরুজ, তখন কি তারা বলবে, ফাখরুজ মিনহা, আল্লাহ আপনি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেন। ফাইন উদনা ফাইন্না জালিমুন, দ্বিতীয়বার যদি আমরা কুফরি করি, জাহান্নামের উপর তোমাদেরকে দুনিয়াতে পরিচালনা করে আসি, তখন আপনি আমাদেরকে আবার ঘাড় পাকা দিয়ে মটকায় আমাদেরকে জাহান্নামে ঢুকাইবেন। কিন্তু অন্তত একবার সুযোগ দেন যাতে আমরা জাহান্নাম থেকে মুক্তি পাই। রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন ক্বালা ফাখরুজ মিনহা। তখন কথা কি আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেন। হ্যাঁ, ফাইন উদনা, দ্বিতীয়বার যদি জাহান্নামের কাজ করি, ফাইন্না জালিমুন, তখন আমরা জালেম হিসাবে সাব্যস্ত হব। এইভাবে তারা আল্লাহর কাছে আপিল করবে, একটা শেষ আপিল। দরখাস্ত করলাম তাও দরখাস্ত করলাম তাও মঞ্জুর হলো না। আবার কথা কি, মালিক ফেরেশতার কাছে দরখাস্ত করলাম তাও মঞ্জুর হলো না। লাস্টে যিনি সবকিছুর মালিক যেই রব্বুল আলামিন, তার কাছেও আমরা কি করলাম, দোয়া করলাম, সেটাও আমাদের কি হলো না, মঞ্জুর হলো না। হ্যাঁ, তখন কথা কি, যখন আল্লাহ বলে দিবেন যে তোমাদের দরখাস্ত মঞ্জুর করা যাবে না, থাকো জাহান্নামে তুমি, ওলা তুকাল্লিমুন, আমার সাথে কোনো কথাও বলবে না। তখন এরা এমন চিল্লায় চিল্লায় কাঁদতে লাগবে, জাহান্নামীরা এমন চিল্লায় চিল্লায় কাঁদতে লাগবে। আহ, ওদের চিল্লানির কান্না যদি আমরা দুনিয়াতে দেখতাম, আমরা নিজেরাই হাত ফেল করে মারা যেতাম। এত বড় কথা কি, চিৎকার করে তারা কাঁদবে। লাহুম ফিহা জাফিরু ওয়া শাহীক, আয়াতের মধ্যে আসে। তখন এই সমস্ত পাপীরা, কাফের পাপীরা কি করবে? জাফির, জাফির আর শাহিক। জাফির বলা হয় গাদার প্রথম আওয়াজকে, আর শাহিক বলা হয় আপনার গাদার শেষের আওয়াজকে। প্রথম অবস্থায় গাদা চিল্লায়, এই চিল্লানোকে আর থেকে কি বলা হয়েছে? জাফির বলা হয়েছে। এরা তখন জাহান্নামীরা কাঁদবে, কারণ আগুনে তো পুড়ে যাচ্ছে গোটা শরীর ওদের, মারপিট খায় সমস্ত হাড়হাড্ডি চুচির হয়ে যাচ্ছে, এই জন্য তারা কাঁদবে। সেই কান্নার আওয়াজটা হবে গাধার প্রথম আওয়াজের মতন, তারপরে হবে শাহী। গাধা যেরকম জোরে জোরে চিল্লায়, চিল্লাইলে যে আওয়াজ হয় সেই আওয়াজ তাদের মুখ আওয়াজ তাদের মুখ থেকে বাইর হবে। এইভাবে চিরদিন চিরন্তর জাহান্নামের মধ্যে থাকবে। এখন চিন্তা করে দেখেন, এত বড় ভয়ঙ্কর, এই ভয়ঙ্কর শাস্তি থেকে চোদ্দ পাড়ার শুরু আয়াতের মধ্যে আছে, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। যে কাফেররা কি করবে, যারা অমুসলমান হয়ে মরছে তারা তামান্না করবে, আরজু আকাঙ্ক্ষা করবে, হায় রে দুনিয়া থাকতে আমরা কেন মুসলমান হয়েছিলাম না, যদি মুসলমান হইতাম তো আমাদের আজকে যে অবস্থা ঘটছে এই অবস্থাগুলো জীবনে কোনোদিন কি হতো না, ঘটতো না। এই জন্য আল্লাহ পাক বলতেছেন, যাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হলো তারা বড় কামিয়াব, বড় লাভবান হয়েছে। আর দ্বিতীয় সাইড হলো জান্নাত, যাদেরকে জান্নাত দেওয়া হয়েছে, বিশাল বেহেশত রাষ্ট্র দেওয়া হয়েছে। কথা বলছেন, বেহেশত এটা এই পৃথিবীর সমান দশ পৃথিবী। ভালো করে শুনে নেন, এই পৃথিবী আমেরিকা, চীন, জাপান, জার্মান, লন্ডন যত আছে, গোটা পৃথিবী, ওয়ার্ল্ড পৃথিবী।